উস্তাদ, বুঝতেই যখন পাচ্ছেন যে ধোকা দিতেছেন, তাহলে তারে গিয়ে সব কিছু বলে দিলেই তো হয়।
কি কব এই এর মতো কথা করছিস কেন? কি কব গিয়ে? আমি একটা সিএনজি ড্রাইভার, আমি সিএনজি চালাই, আর সে দাঁত কেলায় মাইনে নেবে না, এতই সোজা।
উস্তাদ, আপনি কলাম আমার উপরে শুধু শুধু রাগ করছেন।
রাগ আমি শুধু তোর উপর করতেছি না, রাগ আমার গোটা দুনিয়ার উপর লাগতিস। উপরওয়ালা কি পারত না, পারত না আমার বাস্তব জীবনে বড় লোক ঘরে ছেলে জন্ম দিতে? ব্যবসায়ী ঘরে জন্মাতাম, উত্তর আমার একটা বাড়ি থাকতো, তা হলো নাকি জন্মি ক?
ওই নিগান জানেন উস্তাদ, এইসব হলি পরে আপনি এখন এইখানে বসে আমার এই চার দোকানে আমার সঙ্গে বাংলা মাল খাইতেন না। আপনি এখন থাকতেন প্যান প্যাসিফিক সোনার গায়ে, খাইতেন ফরেন মাল নেতাদের সঙ্গে বসে, আর সামনে যে পাক পাকালি নাচতো, আর আপনি শুধু ডলার উড়োতেন, পাউন্ড উড়োতেন, রিঙ্গিত উড়োতেন।
না না, ওসব আমি করতাম না মজনু। জীবন যেখানে যেরম করে নিয়ে যায়, এখানে না আসলে তো নাবিলারও পাতাম না। কিন্তু এই পাওয়া না পাওয়ার মাঝে তো কোনো তফাৎ পাচ্ছি না। নাবিলা যদি জানতে পারে আমি সিএনজি ড্রাইভার, আমার স্যান্ডেল খুলে পেটাবে না, আমার দুই গাল চড়াতে চড়াতে বাইরে ভালাবে না। আমি আমি তো সিএনজি চালাই যদি জানতে পারে আমি।
উস্তাদ উস্তাদ আপনি কিনতেন না তা আপনি কান্দলি আমার কি হবে বুঝতে পারছেন? উস্তাদ উস্তাদ উস্তাদ।